হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমি মিঠু, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব যেভাবে আমি যৌথ পরিবারকে নিয়ে নিজের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করি, তার সাথে নিজেকেও আমি কিভাবে অ্যাক্টিভ রাখি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সারাদিনের ব্লগ সঙ্গে থাকো, আশা করছি আজকের আমার এই ব্লগটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, আজকে হচ্ছে রবিবার, আর এখানে দেখো আমি কিন্তু নিজেকে অ্যাক্টিভ রাখার জন্য যেভাবে ঘরোয়া পদ্ধতিতে নিজেকে অ্যাক্টিভ রাখি, তো সেটাই তোমাদের সাথে প্রতিনিয়ত আমি শেয়ার করি, আর আজকেও কিন্তু করছি। তো দেখো এখানে একটা প্যাক আমি ব্যবহার করছি, এর মধ্যে আছে দই, টক দই, বেসন আর তার সাথে হচ্ছে ফেস ওয়াশ। তো অ্যাপ্লাই করে নিয়ে 10 মিনিটের মতো রেখে তারপর আমি স্নানটাও কিন্তু সেরে নিয়েছি। আর আমার মুখটা কীরকম গ্লো করছে সেটাও শেয়ার করব। তো অবশেষে স্নান সেরে দেখো চলে এসেছি। আর যেহেতু আজকে সানডে, সপরিবারে রান্না বান্না খাওয়া দাওয়া সবটাই আছে। তো আমি বলবো তোমরা আমার এই ব্লগ দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর যৌথ পরিবার বুঝতেই পারছো, সবটাই মানে সামলাতে হয়। তো অবশেষে দেখো আমি কিন্তু স্নান সেরে চলে এসেছি। আর যৌথ পরিবার হোক, সংসারে যে কোনো কাজ হোক, কোনোটাকেই কিন্তু আমি কষ্ট বলে মনে করি না। আসলে কি বলতো, নিজের মনটাকে যদি ঠিক রাখা যায় তাহলে সংসারের কাজ কেন, কোনো কিছুই অসম্ভব হয় না, তাই না? আর দেখো প্যাকটা ব্যবহার করার পর আমার মুখটা, আমার স্কিনটা কীরকম গ্লো করছে। তোমরাও কিন্তু এভাবেই বাড়িতে নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করবে, আমি তো করি। তো যাই হোক, আজকে সানডে, আর সানডে মানেই বুঝতে পারছো আমার বাড়ি না, প্রত্যেকটা বাড়িতেই কিন্তু অনেকটা চাপ থাকে। কিন্তু তার মধ্যেও কিন্তু আমরা যারা বাড়ির হাউস ওয়াইফ, আমাদের অবশ্যই কিন্তু নিজেদের দিকে একটু টেক কেয়ার করা দরকার। আমি তো করে থাকি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, সমস্ত মাছ মাংস দেখো এসে গেছে। তবে হ্যাঁ, একটা কথা বলবো যে আজকে কিন্তু মনে হচ্ছে চিকেনটা হবে না। তো যাই হোক, হাজব্যান্ড গেছে আবারও বাজারে, কি আনে সেটা তোমাদের শেয়ার করব। আর এখানে দেখো, যেহেতু আমার একটা সানডে, একদম মর্নিং থেকে আফটারনুন রুটিন তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখো মুদিখানা, দোকান বাজার সবটাই আনা হয়েছে। কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো জানি না। অবশেষে আস্তে আস্তে বেলাটাও হচ্ছে, আর রান্নাবান্নাটাও বসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে আগেই বলেছি যে চিকেনটা আজকে ক্যান্সেল হয়ে গেল, মানে ফ্রিজের মধ্যে স্টোর করে দিলাম। আর আমার হচ্ছে যৌথ পরিবার, তোমরা যারা আমার ব্লগ দেখো অবশ্যই জানো। তো এখানে দেখো হাজব্যান্ড, শ্বশুরমশাই সবাই কিন্তু বসে আছে, আর আমি আমার কাজ কিন্তু চালিয়ে যাচ্ছি, কুটনো কুটতে বসে গেছি।
তো কি করবো বলো, সবাই আমাকে হেল্প করার জন্যই বসে আছে। আসলে শ্বশুরমশাই বসে আছে, এই বটিটাকে একটু ধার দেবে, মানে একদম কাটতে পারছি না বুঝেছো। আর আমি না কি বলো তো বটি দিয়ে কাটতে একটু বেশি পছন্দ করি। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, পিছনে চলছে আমার ফ্যান। আর এখন লাগভাগ বলতে পারো ঘড়িতে 1:30 বাজে, আর এখনও কিন্তু আমার রান্নাটা শেষ হয়নি। আর আজকে কিন্তু বানাচ্ছি মাটন। তো দেখো যতই গরম হোক আর যাই হোক, পরিবারকে সবাইকে কিন্তু টাইমে খাওয়া দাওয়াগুলো করাতে হবে। তো কষ্ট করেই বলতে পারো কিচেনে দাঁড়িয়ে আছি, কি করবো আর বলো, শাশুড়ি মা যে নেই, শাশুড়ি মা থাকলে হয়তো একটু আরাম পেতাম। তো যাই হোক চলছে আমার দেখো এখানে কিন্তু রান্না বান্না।
দেখো
আর অবশেষে দেখো
কালারটা কীরকম হয়েছে দেখো। আর তোমাদের দাদাভাই বসে পড়েছে মাটনটা সবার জন্য সার্ভ করতে, দেখো
ওখানে দাও।
ঠিক আছে।
তো দেখো এখন কিন্তু রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো সানডে মানে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর এখন কিন্তু আমি বিকালবেলা 5:30 5:45 বাজে বেরিয়ে পড়েছি একটু রেডি হয়ে। তবে হ্যাঁ, হাজব্যান্ডের সাথে আজকে তোমাদের দাদাভাইয়ের সাথেই কিন্তু একটু বেরিয়ে পড়েছি। আর আমার একটা অনেক দিনের ইচ্ছেও ছিল, যেমন দেখো এখন কিন্তু যাচ্ছি একটু হেঁটেই যাব। আর ইচ্ছেটা কি চলো শেয়ার করছি।
বাসে যাবে, যাবে।
দেখো ফাইনালি আমি চলে এসেছি একদম আমার বাড়ি থেকে প্রায় 2-3 মিনিট মতো হেঁটে যেতে হয়। এই যে লক্ষ্মী নারায়ণ, যেটা কিন্তু দশহরার দিন পুজো হয়েছে। আর আমি কিন্তু এখানে দেখো মানে এসে যে ঠাকুরকে একটু দর্শন করব সেই সময়টুকু পাইনি, তো আজকে সেই ইচ্ছেটা পূরণ হয়ে গেল। তো বেরিয়ে পড়েছি। আর বিকালবেলা ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই যে দেখো এখানে লক্ষ্মী নারায়ণ সমস্ত ঠাকুর, আর প্রত্যেকবারেই কিন্তু আমাদের এখানে পুজো হয়। আর প্রতি সানডে কিন্তু এক একজন এক একটা ভার মানে খাওয়া দাওয়ার নেয়, ভীষণ ভালো। তো এই মা লক্ষ্মীর কাছে যা চাওয়া যায় তাই কিন্তু পাওয়া যায়। তো যাই হোক, এই হচ্ছে আমার বাড়ির কাছাকাছি একটা পরিবেশ। আর এখানে মন্দির, এখানে শিব মন্দির আছে, আর এই মন্দিরটাও আছে। তো আমার এই ইচ্ছেটা ছিল যে প্রতিবারই ভাবি সন্ধ্যের দিকে একটু গিয়ে দর্শন করব, কিন্তু আজকে ফাইনালি দর্শনটা আমার হয়ে গেল। আর তোমাদের সাথেও কিন্তু আমি একটু দর্শন করিয়েই দিলাম। আর এই যে দেখো এইটা হচ্ছে মহাদেবের মন্দির, যেটা মানে একই সাথে এখানে কিন্তু আমরা শিবরাত্রির পুজো কিংবা সোমবারের পুজো সবটাই দিতে আসি। আর তোমরাই দেখো ঘড়িতে এখন কটা বাজে।
এখন বেশ ভালো লাগছে, যেহেতু আষাঢ় মাস, এখন কিন্তু বেলা অনেক বড়, তাই না? আমাদের কাছে বলতে পারো অফুরন্ত সময়, আর বেশ সুন্দর লাগছে। আর এরকম একটা জায়গায় এসে তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারি বলো? কেমন লাগছে অবশ্যই বলো। এই তো তোমাদের দাদা ভাইয়ের সাথেই কিন্তু এখন যাচ্ছি। আর চলো কোথায় যাচ্ছি, এই তো এখন যাচ্ছি, টোটো করে যাচ্ছি, চলো। হ্যাঁ, তো এভাবেই দেখো, যেভাবে আমি যৌত পরিবারকে নিয়ে নিজের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করি, আর সেটাই আর কি পূরণ করতে বেরিয়ে পড়েছি। এই ছোট ছোট ইচ্ছেগুলোই কিন্তু আমার কাছে বলতে পারো অনেক বড় পাওয়া, তাই না? এই যে মমতা দিদির কন্যাশ্রী। তো যাই হোক, এখন চলে এসেছি। দেখো আজকে কিন্তু আমি চলে এসেছি আমার ছোট্ট একটা ইচ্ছে পূরণ করতে, জুতো কিনতে, তোমাদের দাদা ভাইয়ের আর আমার সাথে। আর এই তো এখন কিন্তু নিয়ে চলে যাব। আর নেক্সট ব্লগে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি কিনলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও দেখা হচ্ছে।